সম্মানিত audience, fan follower everyone, B D two star channel থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, প্রাণঢালা শুভেচ্ছা এবং ভালোবাসা। কেমন আছেন আপনারা সবাই? আজকে নতুন একটি জায়গায় চলে আসছি ব্লগ ভিডিও তৈরি করার জন্য। ভিডিওটি শুধু আপনাদের জন্য, দেখার জন্য। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সংস্কৃতি কেন্দ্র ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল মসজিদটি আধুনিক মানে উন্নত মানে করা হইয়াছে করা হইয়াছে অনেক সুন্দর দেখার মতো। সৃষ্টিকর্তা এবং আল্লাহ তাআলা পাক রাব্বিল আলামিনকে প্রার্থনা করার জন্য, ইবাদত করার জন্য, মুসলমান ভাইদের জন্য মসজিদটি নির্মাণ করিয়াছে। যারা মসজিদটি নির্মাণ করছে তাদের প্রতি আমার ভালোবাসা, আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি মসজিদ কমিটি ভাইদেরকেও জানাচ্ছি আমার অভিনন্দন এবং ভালোবাসা। এত বড় মহৎ কাজ তারা দিন রাত পরিশ্রম করে করেছেন, তাদের প্রতি আবারও প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুগণ, আমি জুম করতেছি, আপনি জুম আধুনিক মানে মসজিদটি, তো মসজিদের পাশগুলো দেখাচ্ছি। এই যে মসজিদে আসার জন্য রাস্তাটি করতেছেন, সংস্থার কাজ চলতেছে রাস্তা। আর মসজিদের সামনে আশেপাশে সুন্দর এলাকা দেখার মতন, প্রকৃতির দৃশ্যগুলো দেখার মতন, অনেক সুন্দর, মন ভরে যাবে। দূর দূরান্ত থেকে অনেক ভাইয়ারা আপুরা আসে এখানে ঘুরতে বেড়াইতে আসে। শুক্র শনিবারে চলে আসে মসজিদটিকে দেখার জন্য। আপনারাও আসতে পারেন, মসজিদটি দেখার জন্য আসতে পারেন এবং আল্লাহ তাআলার সৃষ্টিকর্তার কাছে ইবাদত করার জন্য, নামাজ পড়ার জন্য আসতে পারেন। তবে আজকে এই ব্লগটি আপনাদের জন্য। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আমিও আপনাদের কাছে ভালোবাসা চাচ্ছি। যদি ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের মতামত ইনবক্সে এসে একটু লিখে যাবেন কেমন লাগলো আপনাদের কাছে। অনেক দর্শনার্থী বেড়াইতে আসে। ধন্যবাদ। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আবার যেই কোনো সময় নতুন একটি ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।